মহান বিজয় দিবস উদযাপনে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। শ্রদ্ধা জানাবে গোটা জাতি। কয়েক স্তরের নিরাপত্তা বলয় থাকছে গোয়েন্দা নজরদারি। মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত না হওয়ায় অনিবার্য হয়ে ওঠে গণ অভ্যুত্থান, জানালেন সমন্বয়করা। সাম্য ও মানবিক বাংলাদেশ গড়ে তোলাই বিজয় দিবসের প্রত্যয়।
এবারে বিজয় দিবস আমাদের জন্য আরও বেশি আনন্দের, কারণ আমরা আরেকটি দ্বিতীয় বিজয় আমরা লাভ করেছি এবছর।
আগামীর বাংলাদেশে নতুন করে আর কোনো যেন ৭১-২৪ না হয়।
ফ্যাসিবাদের দোসর এবং অনিয়মের অভিযোগে ১২ বিচারপতির বিরুদ্ধে তদন্ত শেষ, রাষ্ট্রপতির কাছে সুপারিশ পাঠিয়েছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। বিতর্কিত নির্বাচনের পথ বন্ধ করতে চায় ইসি সংস্কার কমিশন। আগামীতে দেবে সরকারি ও বিরোধী দলের সমন্বয়ে সার্চ কমিটি গঠনের প্রস্তাব।
নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকারের প্রতিষ্ঠার পথ সুগম হবে। এখন এটা যে রাজনীতিবিদরা ঠিক করবে আগামী সংসদে এটার রূপটা কি হবে।
দলীয় নয়, পেশাদারিত্বের ভিত্তিতে জনপ্রশাসনে নিয়োগ, পদোন্নতি চায় বিএনপি। মহার্ঘ ভাতা দিতে কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, জানালেন সচিব। গণহত্যার মামলায় ট্রাইব্যুনালের সেফ হোমে যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান। চলছে প্রসিকিউশন ও তদন্ত সংস্থার জিজ্ঞাসাবাদ, শিগগিরই নেওয়া হতে পারে পলককে। ঢাকা জয়দেবপুরে দুই জোড়া কমিউটার ট্রেন চালু, উদ্বোধন হলো বিআরটি প্রকল্পের বাস প্রকল্প সেবা। লক্ষ্য অনুযায়ী কাজ চলছে, জানালেন উপদেষ্টা। দেখছিলেন শিরোনামগুলো। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরে বাংলাদেশে আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। মহান বিজয় দিবস উদযাপনে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ, শ্রদ্ধা জানাবে গোটা জাতি। এজন্য প্রস্তুতি সেরেছে গণপূর্ত বিভাগ। কয়েক স্তরের নিরাপত্তা বলয় বসিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবছর বিজয় মেলার আয়োজন করছে উপজেলা প্রশাসন।
যাদের রক্ত আর সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে পরাধীনতার শিকল ভেঙে স্বাধীন আকাশে উড়েছে লাল সবুজের পতাকা, বিশ্বের বুকে জন্ম নিয়েছে ৫৬,০০০ বর্গমাইলের মানচিত্র, সেই বীর সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। এরই মধ্যে গোটা চত্বর ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। ফুলের সাথে রং তুলির আঁচড়ে সেজেছে গোটা প্রাঙ্গণ।
গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি। সাভার স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা সহ লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে।
শুধু সৌধ প্রাঙ্গণ নয়, দিবসটিকে ঘিরে গোটা উপজেলা সেজেছে নতুন সাজে। উদযাপিত হবে বিজয় মেলা সহ নানা অনুষ্ঠান।
আমরা আলোকসজ্জা করে সুসজ্জিত করেছি। বিজয় মেলার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আমাদের জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের হলো যে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। রাষ্ট্রের পক্ষ থেকে যে নির্দেশনা দিয়েছে ক্যাবিনেটের পক্ষ থেকে, সেগুলো আমরা যথাযথভাবে প্রতিপালনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
উৎসব নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা। গোটা এলাকায় আনা হয়েছে নজরদারির আওতায়। থাকছে সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি।
পার্শ্ববর্তী যে আরও 4টা জেলা, সেই 4টা জেলাকে আমরা সমন্বিত পরিকল্পনা নিয়ে আসছি এবং ডিএমপির সাথেও আমরা সমন্বিত পরিকল্পনা নিয়ে আসছি। আমরা যেন আগে থেকেই এখানে এই ডাইভারশন দিতে পারি এবং যে গাড়িগুলো আসবে তাদেরকে এক লাইনে কিভাবে দ্রুত সময়ে পার করে দেওয়া যায়, এই জন্য আমাদের মধ্যরাত থেকেই পুরো ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণরূপে কার্যকর থাকবে।
16 ডিসেম্বর মহান বিজয় দিবসের প্রথম প্রহরে শ্রদ্ধা নিবেদন করবেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের শীর্ষকর্তারা। এরপরই জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে সাভারের এই জাতীয় স্মৃতিসৌধ। মাহফুজুর রহমান নিপু, Jamuna news, সাভার।
দর্শক, মহান বিজয় দিবস উদযাপনের প্রস্তুতি সম্পর্কে জানবো। সাভার স্মৃতিসৌধে রয়েছেন আমার সহকর্মী মাহফুজুর রহমান নিপু। জানাবেন বিজয় দিবসের সবশেষ খবর। নিপু, স্মৃতিসৌধে প্রস্তুতি কতটা বাকি এবং সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
যদি বলতে চাই, একেবারে ছোট্ট একটু কাজ রয়েছে, সেটি হল প্রধান ফটকের যে ব্যানার, সেটি ছাড়া কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে সাভারের এই জাতীয় স্মৃতিসৌধ। আগামীকাল শ্রদ্ধা নিবেদনের জন্য যে ধরনের প্রস্তুতি রাখে গণপূর্ত বিভাগ, নবম পদাতিক ডিভিশন সহ সংশ্লিষ্ট সকলেই কিন্তু প্রস্তুত রয়েছে, এমনটা কিন্তু আমরা জেনেছি। একটু বিষয় জানিয়ে রাখি যে এবার কিন্তু নিরাপত্তার বিষয়টি বরাবরের মতোই বেশ কঠোরভাবেই নিয়ন্ত্রিত হচ্ছে, অর্থাৎ নিরাপত্তার বিষয়টি বেশ গুরুত্বের সাথেই দেখছে প্রশাসন। আমরা এরই মধ্যে দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন পয়েন্টে সিসিটিভি ক্যামেরা মোতায়েন করেছে, ওয়াচ টাওয়ার নির্মাণ করেছে, নিরাপত্তা চৌকি বসিয়েছে এবং সাদা পোশাকেও কিন্তু বেশ বেশি সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী তারা মোতায়েন রয়েছে, এমনটি কিন্তু আমরা জেনেছি। আমরা যতটুকু জেনেছি যে কিছুক্ষণ পরেই কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিরাপত্তার বিষয় নিয়ে একটি ব্রিফ করবেন এবং এরপরেই কিন্তু একেবারে যে আনুষ্ঠানিকতার যে বিষয়টি সেটি কিন্তু চলে আসবে। আরেকটু বিষয় জানিয়ে রাখি যে আজকে বেলা 11টার পর থেকে কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF কিন্তু এরই মধ্যে দায়িত্ব নিয়েছেন। ইশরাত।
নিপু, ধন্যবাদ আপনাকে।
এবারের বিজয় দিবসকে কিভাবে দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেয়া সমন্বয়করা? গতানুগতিক বুলি আর অগ্রগতির বয়ানের বাইরে কি মাত্রা যোগ করছে 24-এর গণ অভ্যুত্থান? ছাত্র নেতারা বলছেন, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয়নি, সে কারণেই অনিবার্য হয়ে ওঠে গণ অভ্যুত্থান। মুক্তিযুদ্ধের চেতনায় সাম্য আর মানবিক মর্যাদার বাংলাদেশ গড়ার সুযোগ এখনই। সহকর্মী লামিয়া তিথির রিপোর্টে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন তানভীর মোর্শেদ।
দিনে দিনে জমতে থাকা বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ আর প্রতিরোধ চূড়ান্ত রূপ নেয় 1971-এ। পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে 9 মাসের লড়াই শেষে আসে বিজয়। বাঙালি মুক্ত স্বাধীন দেশের স্বাদ পায় 16ই ডিসেম্বর। যে স্বপ্ন আর লক্ষ্য ছিল কালো পিচ ঢালা পথ, বুকের লাল রক্তে ভাসিয়েছিল সাহসী সন্তানেরা, তাদের সেই আকাঙ্ক্ষা কি পূরণ করেছে বাংলাদেশ? পাওয়া না পাওয়ার হিসাব আর গণতন্ত্রহীনতা আবারও রাজপথে নামিয়েছে তরুণদের।
16ই ডিসেম্বরের পরে যেই বিজয় আমরা হয়তো সুফলটা আমরা পাইনি, আমরা দেখেছি যে ৭১-এর পরে আবার বাকশাল হয়েছে।
নাহিদ ইসলাম বলছিলেন, স্বাধীনতা অর্জন কেবল কোনো একক দল বা ব্যক্তির কৃতিত্ব নয়। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নামে যা করেছে সেটিকে চেতনা বিক্রি করাই মনে করেন তিনি।
আগের সরকার তার যে কোনো দিবস যে কোনো কিছুকে সে দলীয়ভাবে ব্যাখ্যা করতো এবং প্রচার করতো। আমরা সেই কালচার থেকে বের হতে চাই। প্রত্যেকটা দিবসের মর্যাদা আছে অবশ্যই, সেটা আমরা রাষ্ট্রীয় ভাব গম্ভীর্যের সাথেই পালন করা হবে। এবং এবারে বিজয় দিবস আমাদের জন্য আরও বেশি আনন্দের, কারণ আমরা আরেকটি দ্বিতীয় বিজয় আমরা লাভ করেছি এবছর।
জুলাই আগস্টের আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে পথে নেমে এসেছিলেন সাধারণ জনগণ, যেমনটি ঘটেছিল মুক্তিযুদ্ধের সময়। আন্দোলনকারীরা বলছেন, এই ঐক্যের কারণেই সুযোগ তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে।
৭১-এর যে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে মানুষের যেভাবে সফলতা পাওয়ার কথা ছিল যেটি পায়নি, সেটি আমরা মূলত ২৪-এর অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আমরা চাই যে আগামীর বাংলাদেশে নতুন করে আর কোনো যেন ৭১-২৪ না হয়, তাহলেই আলটিমেটলি আমাদের যে স্পিরিটটি ছিল, চাওয়াটি ছিল, সেটির পূরণ হবে।
দুর্নীতি, অপশাসনে বারবার হোঁচট খেয়েছে দেশের অগ্রগতি। তরুণরা বলছেন, এখন আর কোনো আপোষ নয়, সবার উপরে থাকবে দেশ ও মানুষ।
১৯৭১-এর ধারাবাহিকতায় যে রাষ্ট্র আসলে আমরা তৈরি করতে পারিনি, যে রাষ্ট্র আসলে আমরা নির্মাণ করতে পারিনি, সেই রাষ্ট্রের পুনরায় সেই রাষ্ট্র নির্মাণের একটা আকাঙ্ক্ষা থেকে ২৪ সালের অভ্যুত্থানটা হয়েছে।
আমাদের যে একটি সার্বজনীন রূপ পেয়েছে স্বাধীনতা, এটি যেন আবার কখনো দলীয়করণ না হয়ে যায়, সেটির জন্য এই ১৬ ডিসেম্বরটি একটি সিম্বলিক একটি দিন হতে পারে, যেখানে আমরা দলমত নির্বিশেষে মানুষের সামনে আমাদের লুণ্ঠিত স্বাধীনতার বিকৃত রূপটি আমরা উপস্থাপন করতে পারি।
বিজয় দিবসের প্রত্যয় হোক, নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন।
1971 সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে বিজয় ছিনিয়ে আনে এই জাতি। 53 বছর পর আবারও সেই বিজয়ের স্বাদ পেল দেশের মানুষ। স্বৈরাচারের বিরুদ্ধে যাদের অবস্থান ছিল সম্মুখ সমরে, তারা বলছেন ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শের সকল বিভেদ ভুলে এক সমতলে দাঁড়ালেই দেশের মানুষ পাবে বিজয়ের পূর্ণাঙ্গ সফলতা। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করা এবং অনিয়মের অভিযোগে উচ্চ আদালতের ১২ বিচারপতির বিরুদ্ধে তদন্ত শেষ করেছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। তদন্ত শেষ হওয়া বিচারপতিদের তথ্য এবং তাদের নিয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ বাস্তবায়ন করবেন। আর এর আগে ৪ ডিসেম্বর আরেকটি বিজ্ঞপ্তি দেন সুপ্রিম কোর্ট। জানানো হয়, কয়েকজন বিচারপতির বিরুদ্ধে অসদাচরণ অভিযোগ সংক্রান্ত প্রাথমিক তদন্ত করছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। সেই তদন্তের অগ্রগতিও হয়েছে। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে গেল ১৬ই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্রদের অবস্থান ও বিক্ষোভের সময় পতিত সরকারের দোসর বিচারকদের পদত্যাগের দাবি তোলা হয়। নতুন প্রজন্ম এবং তাদের সমর্থকদের প্রত্যাশাকে সম্মান জানাতে হবে। তরুণদের আত্মত্যাগের বিনিময়েই নতুন বাংলাদেশ, একথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশ ও পূর্ব তিমুরের রাষ্ট্রপতির যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। বলেন, রামোস হোর্তা বাংলাদেশের একজন বড় বন্ধু। বিগত সরকারের প্রতিহিংসা থেকে বাঁচাতে যারা অবস্থান নিয়েছিলেন তাদের মধ্যে হোর্তা অন্যতম। আসিয়ান সদস্য হিসেবে তিনি রোহিঙ্গা সংকটে বাংলাদেশকে সহায়তা করবেন জানান প্রধান উপদেষ্টা। এ সময় রামোস হোর্তা বলেন, ইউনূসের মতো একজনের রাষ্ট্র পরিচালনায় আসাটা বাংলাদেশিদের জন্য সৌভাগ্যের। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে পূর্ব তিমুরে বিনিয়োগের আমন্ত্রণ জানান president Ramos Horta.
The responsibility of the government. We also chose a date which is so unique in our history to show your support to us, Bangladesh, and also look forward to build a future together.
রাজধানীর হোটেল আমারিতে ক্রস বর্ডার ডেটা ফ্লোস নিয়ে ওয়ার্কশপে কথা বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
They can pay for it and get the user right to do that. So that kind of a development of a market for data will also be very important thing. On the issue of medical tourism, this is an issue that I have been talking about it for a long time, that Bangladesh's service account is a major problem. It's a major deficit, and it is a seriously understated service account in the balance of payment, because almost the entire amount of medical tourism Is not paid by the formal balance, is not accounted in the formal balance of payment. It's all done unofficially. If you are in the hospital, somebody has to send the money to Indian hospital. They will go to a money changer and the hundi will take care of it. So.
দর্শক, কথা বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আমরা সরাসরি ছিলাম তার বক্তব্যে। সংসদের সরকারি ও বিরোধী দলের সমন্বয়ে আগামীতে সার্চ কমিটি গঠনের প্রস্তাব করছে ইসি সংস্কার কমিশন। রাখা হচ্ছে প্রস্তাবিত সদস্যদের মৌখিক পরীক্ষার বিধানও। কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে নির্বাচনকালে সরকারকে হতে হবে নিরপেক্ষ।
গত ১৫ বছর নির্বাচন ব্যবস্থা ছিল ক্ষমতাসীনদের কুক্ষিগত। বিনা ভোট কিংবা ডামি নির্বাচনে বঞ্চিত হন সাধারণ মানুষ। অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কারে জোর দেয় অন্তর্বর্তীকালীন সরকার। গঠিত কমিশনের চাওয়া বিতর্কিত নির্বাচনের পথ বন্ধ করা। সেজন্য বন্ধ করতে হবে রাজনৈতিক দল কিংবা প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপের সুযোগ। প্রয়োজনে আইন পরিবর্তনের সুপারিশ করবে তারা। কমিশন প্রধান বলেন, প্রবাসী ভোটাধিকার, সংসদ নির্বাচনকালীন সরকার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ বিভিন্ন ইস্যু পর্যালোচনা করা হচ্ছে।
তারা যে শপথ করেছে যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করবে, সে কাজটা যেন তারা করতে পারে।
তিনি বলেন, রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে সার্চ কমিটি ও কমিশন গঠনের সুপারিশ করবে নির্বাচন সংস্কার কমিশন।
সরকারি দল, প্রধান বিরোধী দল এবং তৃতীয় বৃহত্তম বিরোধী দল, তাদের প্রতিনিধিদেরকে নিয়ে এবং নাগরিক সমাজের গণমাধ্যমের প্রতিনিধিদেরকে নিয়ে অনুসন্ধান কমিটি হবে। তার মাধ্যমে যে নির্বাচন কমিশনের নিয়োগ হবে এবং নির্বাচন কমিশনের নিয়োগ হওয়ার আগে যাদেরকে বিবেচনা করা হবে তারা কোন যুক্তিতে তাদের নাম সুপারিশ করা হবে এবং একই সাথে তাদের সাথে যেন মৌখিক একটা এই যে পরীক্ষা হয়, অন্তত ইন্টারভিউ একটা হয়।
নির্বাচনকালীন সরকার নিরপেক্ষ না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, সেটি ভাবনায় আছে ডক্টর মজুমদার কমিশনের।
আমরা প্রতিকার পাবো এবং তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে। যদিও এর জন্য আমাদের সংসদে একটা বিল উত্থাপন করতে হবে, সংসদকে পাশ করতে হবে আগামী সংসদকে। তো আমরা আশা করছি যে নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকারের প্রতিষ্ঠার পথ সুগম হবে। এখন এটা যে রাজনীতিবিদরা ঠিক করবে আগামী সংসদে এটার রূপটা কি হবে,
জানান, শুধু নির্বাচন নয়, গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করতে প্রয়োজনীয় সংস্কারের প্রস্তাব করবে কমিশন।
যে যাতে আমরা নির্বাচনী ব্যবস্থা যাতে একটা শক্ত ভিত্তির উপর দাঁড়ায়, এটা সুষ্ঠু নির্বাচনের পথ সুগম হয়, সেই কাজটা করার চেষ্টা করব সততার সাথে, আন্তরিকতার সাথে। দেশের মানুষের যে আত্মত্যাগ করেছে, আমাদের অনেকে যে আত্মত্যাগ করেছে, রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে যেন আমরা বেইমানি না করি।
বদিউল আলম মজুমদার বলেন, দেশের মানুষ আবারও নির্বাচনী উৎসবে মেতে উঠতে পারে সেই লক্ষ্যেই কাজ করছেন তারা।
আমাদের একটা নির্বাচন দিয়ে তো চলবে না, আমার তো এই রাষ্ট্র এই যে চলমান থাকবে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
দলীয় নয়, পেশাদারিত্বের ভিত্তিতে প্রশাসনের নিয়োগ ও পদোন্নতি দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপির প্রশাসন সংস্কার কমিটি। সচিবালয়ে জনপ্রশাসন সচিবের সাথে সাক্ষাৎ করে প্রস্তাব জমা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ। প্রস্তাবে প্রশাসনকে ঢেলে সাজানোর সুপারিশ করা হয়েছে। প্রতিটি নির্বাচনের 3 মাস আগে প্রশাসনের সর্বস্তরে পরিবর্তন আনার কথা বলছে কমিটি। জেলা প্রশাসক নিয়োগে ফিটলিস্ট করার প্রস্তাবও দেওয়া হয়। দীর্ঘদিন ধরে একই পদ একই স্থানে থেকে সিন্ডিকেট করা কর্মচারীদের বদলির পরামর্শ দিয়েছে বিএনপির এই কমিটি। বিগত সরকারের সুবিধা নেওয়া যেসব কর্মকর্তা ঘাপটি মেরে আছে তাদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণের প্রস্তাব দেওয়া হয়েছে। তাছাড়া প্রশাসনে যারা বছরের পর বছর পদোন্নতি পাননি তাদেরকেও বিবেচনায় রাখার সুপারিশ করা হয়েছে।
যেহেতু সংস্কার এই ইলেকশনের কথা নয়, প্রত্যেক ইলেকশনের আগেই 3 মাস আগে, ইলেকশন শিডিউল 3 মাস আগে যদি এটা করা হয় তাহলে প্রত্যেকেই একটা অ্যাসিওর যে না একটা নিরপেক্ষ নির্বাচন সম্ভব। এই কারণে আমরা এই প্রস্তাবটা করেছি। এটা।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ছে, মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সচিব জানিয়েছেন, কমিটির সুপারিশের ভিত্তিতে ভাতা নির্ধারণ করা হবে। সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্রিফিং এই সিদ্ধান্ত জানিয়েছেন সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেন, নিত্যপণ্যের দাম বিবেচনা করে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সময়োপযোগী। সরকারি কর্মকর্তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কর্মকর্তা কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দেয়া হবে। কর্মকর্তা ও কর্মচারীদের আলাদাভাবে দুই ভাগে ভাতা দেয়া হবে। পেনশনরাও মহার্ঘ ভাতা দেয়া হবে। সচিব কথা বলেন বঞ্চিত কর্মকর্তাদের পদোন্নতির বিষয়ে গঠিত কমিটির দেওয়ার সুপারিশ নিয়ে। তিনি আরো বলেন, সুপারিশ অনুসারে এটি বাস্তবায়নও হবে। প্রধান উপদেষ্টা জমা দেয়া প্রতিবেদন অনুসারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশনা আসতে একদিনের মধ্যেই প্রজ্ঞাপন জারি হবে।
আমাদের যে কমিটিটা করা হয়েছে এটা জমা দেওয়ার পরে যে শেষ হয়ে গেছে তা না, এই একটা 15 দিন টাইম দিচ্ছি, এই টাইম সব মন্ত্রণালয় থেকে এসে গোছায় আমরা ওই কমিটিকে দেবো। ওখান থেকে আবার যারা বললেন যে অন্য অন্য ক্যাডার তারাও পাবে।
ডিসেম্বরের 20 থেকে 24 তারিখ পর্যন্ত 5 দিনের জোর ইজতেমার দাবিতে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন মাওলানা সাদের অনুসারীরা। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানবো, আমার সহকর্মী পলাশ প্রধান সেখানে রয়েছেন। পলাশ, কি কি দাবি উত্থাপন করছেন সাদ অনুসারীরা সে ব্যাপারে কিছু জানতে পারেন কিনা এবং কি পরিস্থিতি এখন সেখানে?
সকাল 8টা থেকে কিন্তু তারা গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার অফিসে তারা অবস্থান নিয়েছে। অর্থাৎ এখানে যারা সমন্বয়করা রয়েছে এবং যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে তারা সহ যারা শীর্ষ মুরব্বীরা তারাও কিন্তু ঠিক একই দাবিতে নিয়ে গাজীপুর পুলিশ কমিশনার যে মূল ফটক রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিচ্ছে। অর্থাৎ তারা এখন যেহেতু জোহর নামাজ, সেক্ষেত্রে তারা নামাজ আদায় করবে। নামাজ আদায় করে এখান থেকে একটি অংশ ইজতেমামুখী হবে এবং যারা বাকিরা রয়েছে তারা এখানে তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম রয়েছে। এখানে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলছি, শিক্ষার্থীদের সাথে কথা বলছি, তারা বলছিল যে আগামী ডিসেম্বরের 20 তারিখ থেকে 24 তারিখ অর্থাৎ 5 দিনের যে জোর ইজতেমা সেটি যেন করতে পারে, প্রশাসনের পক্ষ থেকে যেন অনুমতি পাওয়া হয়, সেই আলোকে কিন্তু তারা আজকে এখানে অবস্থান কর্মসূচি রয়েছে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত কিনা তারা অনুমতি না হবে, অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত তাদেরকে অনুমতি না দেওয়া হবে ঠিক ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি করবে। এখানে যারা রয়েছে তারা অধিকাংশ শিক্ষার্থী, অর্থাৎ শিক্ষার্থীরা বলছিল তারা বিভিন্ন কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয় থেকে তারা এখানে আসছে, অর্থাৎ এখানে এসে কিন্তু তারা কিন্তু তাদের যে কর্মসূচিগুলি রয়েছে তারা সেই কর্মসূচিগুলো অংশগ্রহণ নিয়েছে। অর্থাৎ তারা বলছে যে তাদেরকে যেন অনুমতি দেওয়া হয়, তারা যেন আগামী ডিসেম্বরের 1 তারিখ থেকে 20 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত অর্থাৎ 5 দিনের জন্য তারা ইজতেমার জোর ইজতেমা যেন করতে পারে।
পলাশ, ধন্যবাদ আপনাকে, বিস্তারিত তথ্য আপনি জানাচ্ছিলেন। জুলাই আগস্ট গণহত্যা মামলায় প্রথমবার কোনো আসামিকে নেওয়া হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেফ হোমে। যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে জিজ্ঞাসাবাদ করছে তদন্ত সংস্থা ও প্রসিকিউশন। এর আগে বৃহস্পতিবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে সেফ হোমে জিজ্ঞাসাবাদের আদেশ দেন। সেদিন ট্রাইব্যুনালে হাজির করা হয় আবুল হাসানকে। প্রসিকিউশন জানায়, জুলাই আগস্টের আন্দোলনে যাত্রাবাড়ি এলাকায় ৪ শতাধিক মানুষকে হত্যা করা হয়। সেই হত্যাকাণ্ডে ছিল তার অন্যতম ভূমিকা। ৪ ডিসেম্বর শিক্ষার্থী ইমাম হোসেন তাইম হত্যা মামলায় আবুল হাসানকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। মামলার নথি বলছে, তাইমকে গুলি করার পর থানায় নিয়ে চেহারা বিকৃত করে মৃত্যু নিশ্চিত করার ঘটনায় সরাসরি যুক্ত ছিলেন সাবেক ওসি। যোগাযোগ আরও সহজ করতে ঢাকা জয়দেবপুর রুটে চালু হলো ২ জোড়া বা ৪টি নতুন কমিউটার ট্রেন। সকালে জয়দেবপুর স্টেশন থেকে সেগুলোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। নতুন ট্রেন চালুর খবরে সকাল থেকে স্টেশনে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। উচ্ছ্বসিত যাত্রীরা বলেন, এর ফলে গাজীপুরের সাথে রাজধানী ঢাকার যোগাযোগ আরও সহজ হবে। এর আগে সংক্ষিপ্ত মতবিনিময় সভায় উপদেষ্টা বলেন, স্বল্প আয়ের মানুষের কথা বিবেচনা করেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া ২৬শে মার্চ ঢাকা নরসিংদী এবং ঢাকা নারায়ণগঞ্জ রুটেও কমিউটার ট্রেন চালু করা হবে। পরে নতুন কমিউটার ট্রেনে চড়ে জয়দেবপুর থেকে ধীরাশ্রম স্টেশন পর্যন্ত ভ্রমণ করেন উপদেষ্টা।
সাধারণ যাত্রীদের কথা মাথায় রেখে স্বল্প ব্যয়ে আমরা আজকে কমিউটার সার্ভিসটি চালু করেছি এবং আমরা আগামী 26শে মার্চ স্বাধীনতা দিবসে ইনশাআল্লাহ নরসিংদী, ঢাকা নরসিংদী আরেকটি কমিউটার সার্ভিস এবং নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণগঞ্জ এই দুটি কমিউটার সার্ভিস চালু করবো ইনশাআল্লাহ।
কাজ শুরুর এক যুগ পর বিআরটিসির 10টি শীতাতপ নিয়ন্ত্রিত বাস দিয়ে চালু হলো বাস র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্পের সেবা। সকালে শিববাড়ি বিমানবন্দর গুলিস্তান রুটে এই যাত্রী সেবার উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। 2025 সালের জুন মাসের মধ্যে বিআরটি প্রকল্পটি পুরোপুরি সম্পন্ন হওয়ার কথা। উপদেষ্টা বলেন, এই প্রকল্পে ৪,০০০ কোটি টাকার বেশি ব্যয় হলেও কোনো সুবিধা পাচ্ছিল না জনগণ। উন্নয়নের লক্ষ্য অনুযায়ী বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে অন্তর্বর্তী সরকার। জানান, এখন এই বিআরটি লেন দিয়ে ছোট বাহন এবং বিআরটিসি বাস চলবে।
রাস্তার মধ্যে আমাদের দীর্ঘ যে জ্যামের মধ্যে বসে থাকা, সেটা আজকে আশা করি অবসান ঘটবে।
স্বাভাবিকভাবেই যদি এটা মান ধরে রাখতে পারে তাহলে আমরা বিশ্বাস করি যে গাজীপুরবাসী আমরা যারা আছি আমরা অনেক বেশি উপকৃত লাভ করব।
আজকে এই অসম্পূর্ণভাবে এই বিআরটিসি বাস চালু করা এই উদ্যোগেরই অংশ। আমরা আশা করি যে এটা মানুষে, আপনারা সবাই এর গাজীপুরবাসী এর সুবিধা গ্রহণ করবেন।
সংস্কারের বিষয় নির্বাচিত সরকারের উপর ছেড়ে দিন, নতুবা অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের ভালোবাসা কমবে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। সকালে মোহাম্মদপুরে ঢাকা মহানগর উত্তর কৃষক দলের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ করা হয়। সেই অনুষ্ঠানে তিনি বলেন, শেখ হাসিনার মতো দেশ চালালে সমাজ থেকে অপরাধ দূর করা যাবে না। শান্তি শৃঙ্খলা রক্ষা এবং পাড়া মহল্লায় চাঁদাবাজি বন্ধে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানান রিজভী। জানান, গত 50 বছরে রাজনৈতিক দলগুলো কিছুই করতে পারেনি, এখন অন্তর্বর্তী সরকার সেগুলো করছে। উপদেষ্টার এমন বক্তব্য বেমানান বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
একটি রাজনৈতিক দল চাঁদাবাজি বন্ধ করতে পারে না, নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারে, যেটা বিএনপি করেছে। কিন্তু সামগ্রিক চাঁদাবাজি করতে হলে, বন্ধ করতে হলে সেটা সরকারকেই দায়িত্ব নিতে হবে। আর আপনার একজন উপদেষ্টা বলেন যে 50 বছর কিছু করতে পারেনি, রাজনৈতিক দলগুলো আমরা করছি। এইটা আমি মনে করি এক ধরনের অহংবোধের অভিব্যক্তি।
কনকনে ঠান্ডার সাথে হিমেল হাওয়ার কাহিল সারা দেশের জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় 9.3 ডিগ্রি সেলসিয়াস। সকালে কুয়াশায় ঢাকা থাকে চারপাশ, বেলা গড়ালেও কমছে না ঠান্ডা। চুয়াডাঙ্গার পাশাপাশি পঞ্চগড় ও রাজশাহী জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। আবহাওয়া অফিস জানিয়েছে, 20 তারিখের পর তাপমাত্রা আরও কমবে। শীত জেঁকে বসায় ব্যাহত জীবনযাত্রাও, বেশি বিপাকে খেটে খাওয়া আর ছিন্নমূল মানুষ। শীতবস্ত্রের অভাবে কষ্টের শেষ নেই। ঠান্ডার সাথে পাল্লা দিয়ে বাড়ছে রোগবালাই। আক্রান্তদের বেশিরভাগই শিশু।
লক্ষ্মীপুরের কমলনগরে ১.৫ কিলোমিটার রাস্তায় ৫টি বাঁশের সাঁকো। চলাচলে ভোগান্তি পোহাচ্ছে এই অঞ্চলের কয়েক হাজার বাসিন্দা। বিঘ্নিত শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থা, দুর্ভোগ নিরসনে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
১.৫ কিলোমিটারের রাস্তায় পাড়ি হতে হয় ৫টি বাঁশের সাঁকো। কমলনগরের বশিরুল্লাহ সড়ক দুর্ভোগের আরেক নাম। মেম্বারপাড়া থেকে মানিকগঞ্জ পর্যন্ত রাস্তা হয়ে বাজার, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানে চলাচল করে ৫ গ্রামের কয়েক হাজার মানুষ। বছর সাতেক আগে তৈরি হওয়া কাঁচা রাস্তাটি দিয়ে উপজেলা সদরের সাথে যোগাযোগ তাদের, কিন্তু একমাত্র এই পথটি চলতি বছর বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। বাধ্য হয়ে নিজেদের উদ্যোগে সাঁকো দিয়েছে গ্রামবাসী।
অনেকে হারাইতে পারে না, অনেকে খাল দিয়ে নেমে আসে। মহিলারা তো হাক্কা দুড়াইলে উঠলে ভয় পা।
ব্যবসায়ীরা মাল সামান আনতে অনেক কষ্ট হয়, মাল সামান ওইখানে রাখার পরে তারপরে ছোট একটা নদী নৌকা দিয়ে আনা হয়।
কখনো কখনো এই সাঁকো বিলীন হয়ে যায়, কিন্তু আমরা খেওয়ার যোগে অনেক সময় যেতে হয়।
স্কুলের পূর্ব দিকে আছে 5টা সাঁকো, দক্ষিণ দিকে আছে রাস্তার অবস্থা খারাপ, খেওয়া দিয়ে আসতে হয়। পশ্চিম দিকে সাঁকো আছে, স্কুলের উত্তর দিকেও সাঁকো আছে। ছাত্রছাত্রী স্কুলে উপস্থিতি আরও ভালো ছিল, কারণ রাস্তা খারাপের কারণে স্টুডেন্ট আসতে চায় না, গার্ডিয়ানরা পাঠাইতে চায় না, রিস্ক মনে করে।
যদি চিকিৎসার জন্য কোথায় নিতে হয় তাহলে কাঁধে করে নিতে হবে অথবা নৌকায় করে নিতে হবে, এছাড়া আর কোনো ব্যবস্থা নাই।
এলাকার চেয়ারম্যান ছিল, চেয়ারম্যানও নাই, আর চেয়ারম্যান থাকতে আঙ্গ এই রাস্তাটা ভাঙানো।
রাস্তাটি দ্রুত সংস্কার করে জনদুর্ভোগ লাঘবের আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
তো এই রাস্তাটা আমরা গতবারেই ঠিক করেছিলাম, কিন্তু এবারে বন্যায় রাস্তাটি হচ্ছে ক্ষতিগ্রস্ত, প্রায় ভেঙে যায়, চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। আমরা এটা যেহেতু আপনারাও দৃষ্টিতে এনেছেন, আমরা জনদুর্ভোগ লাঘবের ব্যবস্থা নেব, রাস্তাটা সংস্কারের উদ্যোগে আমরা শীঘ্রই কাজ করব।
সাঁকো পেরিয়ে যেতে হয় ৪টি শিক্ষা প্রতিষ্ঠানে। ভোগান্তি নিয়ে প্রতিদিন ৬ শতাধিক শিক্ষার্থী ও বৃদ্ধ সহ কয়েক হাজার মানুষের যাতায়াত। রাস্তাটি দ্রুত মেরামতের দাবি এলাকাবাসীর। সাবরিনা লিজা, Jamuna news.
প্রথমবার বাংলাদেশ সফরে এসে নাসার প্রধান নভোচারী জোসেফ এম আকাবা ক্ষুদে শিক্ষার্থীদের মধ্যে অমিত সম্ভাবনার কথা বলে গেলেন। সকালে রাজধানীর প্লে পেন স্কুলে শিক্ষার্থীদের সাথে তার অভিজ্ঞতা বিনিময় করেন। এ সময় জোসেফ আকাবা দেশের তরুণ প্রজন্মের কাছে মহাকাশে ৬ মাসে থাকার অভিজ্ঞতা বর্ণনা করেন। শিক্ষার্থীরাও বিভিন্ন ধরনের প্রশ্ন রাখেন তার সামনে। জোসেফ আকাবা তরুণদের উৎসাহ প্রদান করেন, বলেন বাংলাদেশের অমিত সম্ভাবনার দেশ, বাংলাদেশের তরুণরাও একসময় মহাকাশ জয় করবেন প্রত্যাশা করেন তিনি। ৩ দিনের সফরে বাংলাদেশে জোসেফ আকাবা আরও একটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে তার অভিজ্ঞতার বিনিময় করবেন।
খুবই অনার্ড ফিল করেছি যে ওনার মতন একজন অ্যাস্ট্রোনট আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এসেছে।
এই অভিজ্ঞতার মাধ্যমে আমরা অনেকটি অনুপ্রাণিত হয়েছি।
এই অভিজ্ঞতাটা আমার জন্য অনেক বড় একটা জিনিস ছিল, যেহেতু আমি কখনো এরকম কিছু এক্সপিরিয়েন্স করতে পারি নাই। আর yeah, it was a really good experience.
The other part, other than gravity, is the balance in the inner part of your ear.
For me, whenever I come back from space, like the first 24 hours, if I stand up, I want to throw up.